বাংলাদেশের শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে যাওয়ার আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি তার ছেলে সজীব অজেদ জয় আজ শনিবার বার্তা সংস্থা রয়টার্সকে একথা বলেন তিনি শেখ হাসিনার তথ্য প্রযুক্তি উপদেষ্টা ছিলেন ওয়াশিংটন থেকে রয়টার্সকে সজীব অজিত জয় আরও বলেন আমার মা আনুষ্ঠানিকভাবে কখনোই পদত্যাগ করেননি তিনি সময় পাননি তিনি একটি বক্তব্য দেওয়া ও পদত্যাগপত্র জমা দেওয়ার পরিকল্পনা করেছিলেন কিন্তু ততক্ষণে বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল নিয়ে আসতে শুরু করে তাই সময় ছিল না আমার মা নিজের ব্যাগ পর্যন্ত গোছাতে পারেননি সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী জয় আরও বলেন কিন্তু রাষ্ট্রপতি সশস্ত্র বাহিনীর প্রধান ও বিরোধী দলীয় রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা করে সংসদ ভেঙে দিয়েছেন প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক পদত্যাগ ছাড়া অন্তর্বর্তী সরকারের গঠন আদালতে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে শেখ হাসিনার আওয়ামী লীগ পরবর্তী নির্বাচনে অংশ নেবে বলে জানান জয় তিনি বলেন তিন মাসের মধ্যে এই নির্বাচন হতে হবে সজীব অজিত জয় আরও বলেন আমি নিশ্চিত আওয়ামী লীগ ক্ষমতায় আসবে যদি তা না হয় আমরা বিরোধী দল হব দুটির যে কোনোটি ভালো বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সাম্প্রতিক বক্তব্যকে উৎসাহ ব্যঞ্জন বলেছেন জয় তিনি বলেন খালেদা জিয়া তার বক্তব্যে অতীতকে না টানার কথা বলেছেন এটা শুনে আমি খুব খুশি হয়েছি আসুন আমরা অতীতকে ভুলে যাই প্রতিশোধের রাজনীতি পরিহার করি আমরা এক সঙ্গে কাজ করতে যাচ্ছি তা ঐক্য সরকার হোক বা অন্য কিছু হোক জয় বলেন আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি অনুযায়ী দেশে শেখ হাসিনা বিচারের মুখোমুখি হতে রাজি ছিলেন আটক করার হুমকি আমার মাকে কখনো বিচলিত করেনি আমার মা কোনো ভুল করেননি তার সরকারের কর্মকর্তাদের অবৈধ কাজের অর্থ এই নয় যে এসব করতে আমার মা নির্দেশ দিয়েছিলেন এর অর্থ এই নয় যে এসবের জন্য আমার মা দায়ী বিক্ষোভ চলার সময় মানুষকে গুলি করার নির্দেশ দেওয়ার জন্য সরকারের মধ্যে কে দায়ী তা অবশ্য বলেননি জয় তিনি বলেন সরকার অনেক বড় কার্যক্রম যারা দায়ী তাদের অবশ্য বিচারের আওতায় আনা হবে বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসতা করতে আমার মা একেবারেই কাউকে কোনো নির্দেশ দেননি পুলিশ সহিংসতা বন্ধ করতে চেষ্টা করছিল কিন্তু কিছু পুলিশ কর্মকর্তা অতিরিক্ত বল প্রয়োগ করেছিলেন জয় আরো বলেন আমাদের সরকার এবং আমি এসব আলোচনার অংশ হয়েছিলাম আমি মাকে বলেছিলাম আমাদের দ্রুত হামলা না চালাতে সহিংসতা বন্ধ করতে বলা দরকার আমরা শিক্ষার্থীদের উপর গুলি চালানো পুলিশ কর্মকর্তাদের বরখাস্ত করেছে আমাদের পক্ষে যা সম্ভব ছিল আমরা সব করেছিলাম জয় বলেন যখন ইচ্ছা হবে তিনি তখন দেশে ফিরবেন তিনি আরও বলেন আমি কখনো অবৈধ কিছু করিনি সুতরাং কে কিভাবে আমাকে বাধা দেবে রাজনৈতিক দলগুলো কোথাও যাচ্ছে না কেউ আমাদের নিশ্চিহ্ন করতে পারবে না আমাদের সহায়তা ছাড়া আমাদের সমর্থকদের ছাড়া কেউ বাংলাদেশে স্থিতিশীলতা আনতে পারবে না গত বুধবার ডয়েচে ভেলেকি দেওয়া সাক্ষাৎকারে সজীব ওজেদ জয় বলেন দেশ ছেড়ে ভারতে যাওয়ার একদিন আগে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনা তবে তা তখন ঘোষণা করা হয়নি তিনি সাক্ষাৎকারে বলেন তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন একদিন আগে আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করেছেন এবং সংবিধান অনুযায়ী যাতে একটি ট্রানজিশন অব পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান তবে যখন তারা এই গণভবনের দিকে মার্চ করা শুরু করল তখন আমরা ভয়ে বললাম যে আর সময় নেই তোমার এখনই বেরিয়ে যেতে হবে আওয়ামী লীগের নেতৃত্ব প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে ডয়চে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব অজেদ বলেন বর্তমানে তার রাজনীতিতে আসার কোনো পরিকল্পনা নেই পরদিন বৃহস্পতিবার ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলে শেখ হাসিনা আবার দেশে ফিরবেন তিনি বলেন শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরে আসবেন তবে সক্রিয় রাজনীতিক হিসেবে ফিরবেন কি না সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি গত সোমবার বিবিসি ওয়ার্ল্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেছিলেন তার মা আর রাজনীতিতে ফিরবেন না এর কারণ হিসেবে তিনি বলেন কঠোর পরিশ্রমের পরও কিছু লোক তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ায় তিনি এতটাই হতাশ ওই দিনের সাক্ষাৎকারে জয় বলেন গত রোববার থেকেই তিনি পদত্যাগের কথা ভাবছিলেন সোমবার বিবিসিকে দেওয়া ওই সাক্ষাৎকারে কঠোরভাবে বিক্ষোভ দমনের অভিযোগ অস্বীকার করেন জয় শেখ হাসিনার যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল হয়েছে কিনা সে বিষয়ে প্রশ্নের জবাবে সজীব ওয়াজেদ জয় বলেন যুক্তরাষ্ট্রের সঙ্গে ধরনের আলোচনা হয়নি বেশি সময় ধরে চলা আন্দোলন বিক্ষোভ সংঘাত ও সহিংসতার মুখে গত ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা সঙ্গে ছিলেন বোন শেখ রেহানা এতদিন পর্যন্ত তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে জানা গিয়েছিল মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে